জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে সঙ্গে যদি প্রতিটি দল বুঝতে পারত প্রতিটি দল যদি একটি প্ল্যাটফর্মে চলে আসত আজকে বাংলাদেশ অন্য জায়গায় থাকে ভাই তাই না কিন্তু দেরি তো হইলো বুঝছি কি বুঝছি আজকে মির্জা ফখরুল সাহেব বলতেছে জামাতে ইসলামের নিজামী সাহেব গোলামা আজম সাহেব এবং বিএনপির সালাদ্দিন কাদের সাহেবের ওই যে বিচার হয়েছিল রাজাকার ত্যাগ দিয়ে যে বিচারটা হয়েছিল ওই বিচারটা ঠিক হয় নাই আজকে মির্জা ফখরুল সাহেব বলতেছে যে ওই বিচার সঠিক হয় নাই ভুল হয়েছে ভুল মানে মিস্টেক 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 কে কইছে জানেন জয় হ্যাঁ বাইব নাই কিন্তু মিস্টেক বলছে কি ব্যাপারে মিস্টেক বলছে বলতেছি আগে এটা শেষ করি দেখেন এত দেরিতে আইসা যে কথাটা বললো যে ওনাদেরকে রাজাকার বলা যাবে না অথবা রাজাকার ট্যাগ দিয়ে যে বিচারটা হয়েছে সেটা ভুল বিচার হয়েছে তার মানে কি ভাই এত দিন আপনারা আপনাদের দলের লোকেরা যা কিছু বইলা আসতেছিল সব ভুল ছিল তাই না ভাই সব ভুল রাজনীতি ছিল আর ওই ভুল রাজনীতির দিকে যায়া আপনারা অনেক কিছু খোয়াইছেন ভাই অনেক কিছু খোয়াইছেন সেটা নিজেরাই বুঝতে পারতেন নিজেরা যদি বলবেন যে ওই বিচারটা ওই রাজাকারের বিচারটা ঠিক হয় সাহেবের বাবা রাজাকার ছিল আমি ব্যক্তিগত জানি না ভাই এগুলো সব শোনা কথা আসলে ছিল কিনা জানি না বলতেছে ওনার বাপ তো রাজাকার ছিল যার জন্য এই ফিলিংসটা রাজাকারদের প্রতি ফিলিংস আর এই ধরনের কথা কারা বলতে হারু পার্টি পার্টিরা তারা হেরে গেছে হেরে গিয়ে বিদেশে পালায় গেছে এমন না যে দেশের প্রধান পালায় গেছে বহু দেশ থেকে কিন্তু এখন পালাইতেছে এই জিএনজি দিয়ে দি খায়া পালাইতেছে বহু দেশ থেকে কিন্তু পুরা দেশের সব নেতা পালায় যাচ্ছে না হয়তো প্রধান প্রধান কয়েকজন পালায় যাচ্ছে আর আমাদের এখানে দেখেন প্রধান তো পালাইছেই পালাইছে মসজিদের ইমাম সহকারে পালাইছে ডিসি ওসি পুলিশ র্যাবের মধ্যে পুলিশের মধ্যে আর্মির মধ্যে এমন কোন জায়গা বাদ নাই যেখান থেকে পালায় নাই আর যারা পালায় গেছে তাদের বাড়ি ঘর ওইখানে আছে আগে থেকেই কোটি কোটি ডলার পার করে দিয়ে রাখছে ওদের কোনো দুশ্চিন্তা নাই আরামের জীবন কাটাবে বাকি জীবনটা আরামে কাটাবে ওই অঙ্ক কইরাই তো ওরা চলছে এবং বলতো না ওই যে কাদের কে কাদের কি কাদের ওনার নাম জি এম কাদির না না জি এম কাদির তো আমাদের এই যে জাতীয় পার্টি হাই হাই উনি কিন্তু ইদানিং অনেক ক্ষেত্রে বাঘের মতন বর্জন করে তো আওয়ামী ছাড়া নির্বাচন হইলে সেই নির্বাচন সুষ্ঠু হবে না এবং নিজেদের কথাও বলে ওনাদের ছাড়া নির্বাচন করলে সেটা সুস্থ হবে না ওনাদের তো ভাই নিষিদ্ধ করে নাই আওয়ামী লীগকেও নিষিদ্ধ করে নাই আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত রাখছে কিন্তু ওনার মুখে আওয়ামী লীগের কথা শুই আমি অবাক হই নাই বলবেই তো তাই না কারণ ওনাদেরকে অনেকে মনে করে মেড ইন ইন্ডিয়া কারণ ওই যে ইন্ডিয়া থেকে আইসা বলছিল না যে না আমাকে কি বলছে আমার সাথে কি আলাপ হয়েছে সেটা আমি বলতে পারবো না ওনাদের অনুমতি লাগবে ওনাদের অনুমতি ছাড়া উনি বলতে পারবে না যার জন্য অনেকে বলে না মেড ইন ইন্ডিয়া আবার অনেকে বলে ওইটা ইন্ডিয়ান বেড়াটা না ওই যে ইন্ডিয়ান বেড়া এরকম কথা বলে কিন্তু এই বলার পিছনে জনগণের কোনো দোষ নাই আপনাদের কার্যকলাপ হ্যাঁ আপনাদের কার্যকলাপ যাই হোক একটু আগে আমি সময়ের কথা বলতেছিলাম ওই সময়তে আসি দেখেন এই যে জয় সজীব ওয়াজের জয় সজীব নামটা করতে আসছে আপনারা বুঝেন তো মজিব থেকে সজীব হ্যাঁ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের থেকে মজিব নিছে ওই মজিব থেকে সজীব ওয়াজেদ জয় ওই সজীব ওয়াজেদ জয় তার আরেকটা নামও দিছিল ওনার নিজের মা কি নাম দিছিল আর এই নামটা কখন দিছিল একাত্তর সালে যুদ্ধ চলাকালীন এই সন্তান জন্মগ্রহণ করে এই ক্যান্টনমেন্টের একটি হাসপাতালে তখন পাকিস্তান আর্মি ওনার পাশ দিয়ে যাবার সময় ওনার কোলে এই সজীবকে দেখে বলছিল ও কোন হ্যাঁ তখন বলছিল জয় হ্যাঁ তখন ওই আর্মি অফিসার বলছিল আর এক নরমুদ পায়দা হওয়া এই কথাটা কিন্তু বানানো না এটা কিন্তু শেখ হাসিনা নিজেই বলছে এই আমি একদিন বলছিলাম শেখ হাসিনা খুব বেশি চালাক মানুষ না ওনার আশেপাশে মানুষগুলো ছিল চালাক ওনারে ভাঙায় খাইছে ওনাকে না এই পথে নিয়ে গেছে মানে ওয়ান ওয়ে রোডে তে ঢুকাই দিছে হিটলার যে রাস্তায় গেছিল ওই রাস্তার মধ্যে ঠেলা দিছে চারিদিকে অপরাধ অপরাধ অপরাধের একটা জগৎ গোলা করছিল বাংলাদেশে এই অপরাধ জগতের সবাই এখন পলাতক কিন্তু উনার সন্তান একটা বোমা ফাটাইছে ভাই বোমা ফাটাইছে উনি এটা বুঝাই কইছে না না বুঝা কইছে এটা খুব চিন্তার ব্যাপার হ্যাঁ খুব চিন্তার ব্যাপার কথাটা কি জানেন এপি নামে একটা সংস্থা এপি কি হয় আমি জানি না এপির ফুল ফর্ম কি আমি জানি না হয়তো এমন হইতে পারে আমেরিকান প্রেস আবার এইটাও হইতে পারে অ্যাসোসিয়েট প্রেস এরকম একটা কিছু হইতে পারে যাই হোক যেটাই হোক এই পত্রিকা আমার মনে হয় না বাংলাদেশের কোনো নেতার কোন ইন্টারভিউ গেছে কোনদিন আমার মনে হয় না যাই হোক ইংলিশে ইন্টারভিউ তো আর জয় তো বুঝছেন না ইংলিশ কইতেই পারে। ওনার মুখে বাংলা ঠিকমতো আসে না। ওই যে সাড়ে সাড়ে কইতে গিয়া একবার সাড়ে আড়াই সাড়ে আড়াই হাজার নাকি বুলাফালাইছিল। ওই জন্য অনেক ট্রল হইছিল যা লোক। উনি ইংলিশে যে ইন্টারভিউ দিছে ওই ইন্টারভিউ এক জায়গায় উনি ইচ্ছা প্রকাশ করছে উনি সরাসরি জানাম দিছে যে আমলিগ ছাড়া নির্বাচন হইলে সেই নির্বাচন বৈধ হবে না বাংলাদেশের কথা। এই নিয়ে কিন্তু একটা টাইমে বলছিল পাঁচই আগস্টের পরের দিনই যে আমরা বাংলাদেশের সাথে নাই আপনারা আপনারা বুঝে নেন আমরা আপনাদের সঙ্গে নাই আমার মাও আপনাদের সঙ্গে নাই আমার মাও আপনাদের সঙ্গে নাই আমার খালাও নাই আমিও নাই এরকম একটা বয়ান দিছিল ওই বয়ানের জায়গা থেকে বোধ এখন ওই যে রায় আসতে যাচ্ছে তেরো তারিখে ওইটা মাথায় আসার পর আমার মনে হয় নতুন চিন্তা ভাবনায় আইসা এই ইন্টারভিউটা উনি নিজে থেকেই দিছে বুঝেনি তো অনেক রকম করে ইন্টারভিউ দেওয়া যায় টাকার খেলা তো ভাই বুঝেন না কেন ওই টাকার খেলার ইন্টারভিউ হইতে পারে আবার সত্যি সত্যি হইতে পারে ওই ইন্টারভিউর বিশেষ একটা জায়গায় যখন প্রশ্ন করলো যে আপনার মা তো 1400 এর উপরে মানব হত্যা কইরা পালায়া গেছে আপনি এ নিয়ে কি বলেন তখন উনি বলতাছে খুব খেয়াল কইরা শুনেন তখন উনি বলতাছে মানে জয় বলতাছে না না চৈত শোনা চৈত শোনা আসো আসো মারা গেছে মানে মিস্টেক হয়েছে এটা মিস্টেক মানে ভুলে মারা গেছে মিস্টেক শব্দটা উচ্চারণ করছে বুঝছেন দেখেন একজন মারলো যে বিচার হয় একশো জন মারলো তো ওই বিচার হয় মারা মারাটা ওনার কাছে মিস্টেক ভুলে মাইরা ফালাইছে এখন দেখেন ওনার এই বয়ানটা একটা জর্জান্তর সাক্ষী হয়ে গেল আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে কারণ উনি এপি নামে একটা বিখ্যাত পত্রিকায় সাক্ষাৎকারে বলতেছে আমার মা চোদ্দ সোনা আটশো মাসে আটশো তার মানে কি উনি তো বড় সাক্ষী হয়ে গেল দেখেন নিজের অজান্তি এই সাক্ষী হয়ে গেল উনি সন্তান নিজের মাকেই ফাঁসায় দিছে তার অজান্তে অথবা ইচ্ছা কইরা জানি না মনে হয় নিজের অজান্তে হয়তো ভাবছিল চোদ্দশো অনেক শোনা যায় আটশো কই কইলে মানুষের হয়তো ক্ষমা কইরা দিবে এরকম চিন্তাও হইতে পারে ভাই কারণ কি ভাই জানেন বিদেশে লেখাপড়া পড়া করছে কোটি কোটি ডলারের উপরে ঘুমাইছে বিদেশিদের সঙ্গে চলাফেরা বিদেশিদের বিয়ে করা সবকিছুই তো বিদেশি এই দেশটা হলো উনার একটা ব্যাংক এখান থেকে শুধু টাকা নিয়ে যাবে ওই টাকা নিয়ে এখন কাজে লাগাইছে আমার মনে হয় উনি রাজনীতিতে আসতে চাচ্ছে তাহলে উনি বুঝা ফেলাইছে তেরো তারিখে তো আমার মা মায়ের ঝুলাই দিবে এরপরে তো আমাকে হাল ধরতে হবে আসলে তেরো তারিখে কিন্তু ফুল শুনানি হবে না ওই দিন দিন ধার্য করা হবে আসন রায় কবে হবে কিন্তু সিদ্ধান্তটা জানায় দিবে রায়টা হয়তো দুই তিন দিন পরে আসবে এটা মাথায় রাখেন ওই ব্যাপারগুলো তারা যাই গেছে আর যাই গেছে বুঝলাই ভাই ভিতরে ভিতরে এমনও ষড়যন্ত্রের কথা শোনা যাইতেছে যে এই তেরো তারিখের মধ্যে ওনারা এমন একটা অবস্থা তৈরি করবে সারা বাংলাদেশে কারণ ওনাদের কাছে তো ওই যে বন্দুক টন্দুক গেছে ওইগুলা নিয়ে ওনারা এমন একটা হামলা করবে যেন আইন কানুন সব ভাইঙ্গা পড়ে 우리 প্রশাসন রেট আর্মি সব জানো দিশা আর হয়ে যায় ওই দিশা আর হয়ে গেলে দেশে একটা গৃহযুদ্ধ লাগবে আর ওই গৃহযুদ্ধ লাগবে এমন কিছু একটা ঘটাইবো যেমন ধরে নেন সমস্ত মিডিয়া দখল কেরা ফলাইলো আওয়ামী লীগ दखল কেরা কি করলো ঘোষণা দিল যে আমাদেরকে হেল্প করেন তাদের কাছে ঘোষণা দিল ভারতের কাছে সিনেমার মতো ঘটনা তখন ভারতের ওরা চাপায়া বলল বন্দুক বন্দুক ল্যা বুঝছেন না আমাদের দেশটাকে দখল কইরা নিলো এরকম চিন্তা ভাবনার মধ্যে চইলা গেছে এরকম গুজব ছড়াইয়া গেছে ভাই যারা এই ফেসবুকে ইউটিউবে থাকে না যে বাটন ফোন ইউজ করে শুধু আত্মীয় স্বজনের সাথে কথা বলতে ওরাই সবচেয়ে শান্তিতে আছে আর আমরা যারা সারাক্ষণ এই সব খবর নেই দেশের কথা জানতে চাই কেন জানতে চাই ভাই লাগে এই বহু বয়স হয়েছে তো আমার আমি দেখে আসছি ভাই কাউকে আমি পাই নাই দেশ মানুষ পাই নাই এই পর্যন্ত পাই নাই চরম সত্যি কথাটা বললাম ভাই এই দেশের মানুষ এত কঠিন এত কঠিন কেমন কঠিন জানেন ধরেন একজন বোন ছিন্ন ভিন্ন কাপড়ে দাঁড়ায় রয়েছে হ্যাঁ তার গায়ের কাপড় চোপড় ছিন্ন ভিন্ন ওইখানে পাঁচশো টাকা দেবে না কাপড় কেনার জন্য অথচ দেখেন এই কাপড় খোলার জন্য কাপড় খোলার জন্য পাঁচ দশ লাখ টাকা খরচ করে ফেলাবে অথচ গায়ে কাপড় দিয়ে ঢাইকা দেওয়ার জন্য ইজ্জত ঢাইকা দেওয়ার জন্য পাঁচশো টাকা খরচ করার মানুষ কম পাবেন এটাই হলো কঠিন বাস্তবতা আমাদের বাংলাদেশের এখন সবচেয়ে বড় সত্যিকারের বাস্তবতা কি জানেন আমাদের দেশ একটা জায়গায় পৌঁছে গেছে যেখান থেকে করার কোনো উপায় নাই, হবে। আপনারা কি বুঝতে পারতেছেন না দেখেন যারা ওয়াকার সাহেবকে নিয়ে আমরা প্রথম থেকেই অনেক কথা বলে আসতেছি বিদেশ থেকে অনেক কথা বলছে দেশ থেকে অনেক কথা বলছে আমি কিন্তু অনেক সাপোর্ট দিয়ে যাইতাম আজ থেকে তিন সপ্তাহ আগেও দেখবেন আমার কন্টেন্ট খুজলি খুঁজলে আপনারা পাইবেন আমি সাপোর্ট দিয়া যাইতাম কারণ ওনাকে আমি দেখছি ইমামতি করতে নামাজ পড়তে এবং ওই পাঁচ তারিখে যে ঘটনাগুলা ঘটছে শেখ হাসিনা যেভাবে বিদায় হয়েছে ওনার আত্মীয় হোক আর যাই হোক উনি যে কাজটা করছে বাংলাদেশের জনগণের হাততালি পাইছে ভালোবাসা পাইছে কিন্তু ওনার এই ভালোবাসার মধ্যে একটা পাথর চাপা পড়লো কখন যখন এনসিপি থেকে প্রকাশ করে দিল যে উনি বুকে পাথর বাইন্দা এই ডক্টর ইনুস্তার লোকে ওই কথাটা পঞ্চাশ ভাগ লোক বিশ্বাস করছে পঞ্চাশ ভাগ লোক বিশ্বাস করে নাই কিন্তু এখন দেখেন ব্রিগেডিয়ার জেনারেল আজমি সাহেব যে কথাটা বলল এটা কি সবচেয়ে বড় প্রমাণ না কি কথাটা বলছে আপনারা যাই গেছেন এই কথাটার কি উত্তর দিবে উনি দেখেন ওনাকে ডাইকা নিয়ে গেছে আমাদের সেনা প্রধান জেনারেল আজমি স্যারকে ডাইকা নিয়ে গেছে ওনার সঙ্গে খাবার জন্য খাইতে বৈশাখ টেবিলের এই পাশ আর এই পাশ আমাদের জেনারেল সাহেব ওনার কাছে মানে আজমির সাহেবের কাছে বলছে আপনার এই বিচারটা মানে এই যে গুম ঘরে আপনাকে বন্দি করে রাখছিল আপনার এই বিচারটা পাবলিক নাই না আমরা নিজেরা নিজেরা বিচার করি এইটুক অনুমতি দেন প্লিজ এটাকে পাবলিকলি নিয়েন না মানে উনি সেভ করতে চাইছিল আর্মির এই যে পনেরো জন ধরা পড়লো সেটা তাপ নিয়ন্ত্রিত বাসে করে যাওয়া আসা করলো এদেরকে সেভ করতে চাইছে এই কথাটা আজমি সাহেব ওবেন বইলা দিছে এখন দেখেন এতে কি প্রমাণ হয়ে যায় না উনি কি চাইতেছে আর উনার এই চাওয়ার কারণে আজকে দেখলাম হাসনার সাহেব বলতেছে যে ক্যান্টনমেন্ট থেকে বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করতে চায় ক্যান্টনমেন্ট থেকে ভাইয়া বলে দিতে চায় কে কি রাজনীতি করবে কে কোন দল করবে আজমি স্যার ওইখানে কি কি কথা বলছে আপনারা ভিডিওটা দেখেন ওইখানে মধ্যে একটা কঠিন কথা আছে যে আপনি যে আমাকে বলতেছেন এগুলো আমি পাবলিকলি না আনি কিন্তু আমাকে যে আয়না ঘরে ঢুকানো হইলো এটা কার হুকুমে করলো আল্লাহ তালা বলছে না কারিকে আল্লাহ তালা পছন্দ করে না এটা একটা অবৈধ কাজ অন্যায় কাজ আল্লাহ তা হারাম করছে জুলুমকে সেই জুলুম কেন আমার উপরে করলো তারা হাসিনাকে হাসিনার হাসিনার কথা আমার জীবনটাকে নষ্ট করে দিল তখন ওয়াকার সাহেব বলছিল ঠিক আছে আপনার যা ভালো মনে করেন মানে মাইনা নিছিল পরে ঠিক আছে এটা পাবলিকলি আসুক আর ওই মাইনা নেওয়ার কারণে এখন পাবলিকলি আসছে কিন্তু উনি যদি মাইনা না নিতেন তারপরও পাবলিক নিয়ে আসতো আমি সবসময় বলি না মধ্যপন্থী বলতে কিছু নাই মধ্যপন্থী রাজনীতি বলতে একটা ফেক রাজনীতি আমার দৃষ্টিতে আপনি লেফটে যাবেন না কোনো একটা সাইডে যেতে হবে। আপনার দলে কি আদর্শ সেটা খুলে বলতে হবে আর ওই আদর্শবান দলকে অনেকেই পছন্দ করতে পারে আমি বলি না কে নিরপেক্ষ না তো ভাই দেখুন খালেদা জিয়াই তো বলছে নিরপেক্ষ কোন মানুষ হয় না পাগল ছাড়া পাগলও নিরপেক্ষ হয় না ওই কোলে বাচ্চাও নিরপেক্ষ না কারণ কি জানেন ওর মার কোল থেকে অন্য কোলে গেলে কান্নাকাটি শুরু করে তার মানে কিシェルタル মার পক্ষে তার মানে কি জানেন এই নিরপেক্ষ বলতে কোনো কথা নাই যারা ওয়াকার সাহেবের এত দলের পক্ষে না जाया এত কথা না বইলা উনি যদি দেশের পক্ষে হয়ে যেত নিরপেক্ষতা তার সবচেয়ে বড় উপায় দেশপ্রেম দেশের পক্ষে থাকা দেশের জন্য কোনটা ভালো কোনটা মন্দ এটা বুঝতে পারা যায় তো ভাই দেশের জন্য মঙ্গল তাই না এই যে দেখেন রাজনীতি বিদ্রোহ বলতাছেন না ওমুকে সরাইতে হবে তো ওমুকে সরাইতে হবে উনি নিরপেক্ষ না উনি ওমুক দলের সাপোর্ট করে তাই একেবারে নিরপেক্ষ মানুষ খুঁজা পাবেন না কিন্তু কথা একটাই এই আধুনিক যুগে মানুষকে এত বিশ্বাস করার দরকার নাই তো প্রয়োজনে চীন থেকে জাপান থেকে রোবট আনান রোবট দিয়ে ভোট করেন এবং সিসি ক্যামেরা লাগান একেবারে ডোরে ডোরে সিসি ক্যামেরা ভোটের ভোটের বাক্সের উপরও সিসি ক্যামেরা চারিদিকে সিসি ক্যামেরা এইভাবে ভোট করেন সারা দেশে একসাথে ভোট করার তো দরকার নাই পাহাট বাই পাহাট করেন প্রয়োজন ওই সিসি ক্যামেরা নিয়ে লাগাইবার যে সময় লাগে ওই সময়টুক নেন তারপরে একটা সুন্দর নির্বাচন দেন আর একটা ভালো নির্বাচন দিলে এই দেশের জনগণ তার নিজের নেতাকে বাইচা নিতে পারবে তারা যে আদর্শের দলটাকে পছন্দ করে সে আদর্শের মানুষগুলাকে বাইচা নিতে পারবে এই বাইচা নেওয়ার সুযোগ করে দেন এই বাইচা নেওয়ার সুযোগ না কইরা। আপনারা তলে তলে তালতোবাই হবেন একে অপরের সাথে হাত মিলাইবেন কিছুক্ষণ আগে দেখলাম সালাউদ্দিন সাহেবের পিছনে পিছনে সায়ন্তা শর্মা আর আমাদের সার্জিস আসতেছে তার মানে কি তলে তলে এরকম কিছু হচ্ছে না আমি এরকম কিছু বিশ্বাস করতে চাই না আমি বিশ্বাস করতে চাই এরকম আলোচনার দরকার আছে এইসব আলোচনার মধ্যে দিয়া সঠিক একটা রাস্তা খুঁজা বাইর করতে পারবে আলোচনা না করলে তো ভাই কোনো রাস্তা খুঁজে বাইর করতে পারবে না শত্রু তো আমি মনোভাব নিয়া চলাফেরা করলে তো রাজনীতি করা যাবে না তবে তলে তলে তার লাভ নাই মানুষ এখন অনেক সচেতন ভাই অনেক সচেতন চোখ কান খোলা রাখে সব কিছু বুঝতে পারে আসেন সবাই মিলে চোখ কান খোলা রাখি এবং আমাদেরকে যেন ফাঁকি না দিতে পারে আমাদেরকে যেন ভবিষ্যতে চৌধুরী বানাইতে না পারে সে ব্যাপারে আমরা সচেতন থাকবো